ভাবলাম এই বোধহয় আমাদের ছেড়ে চলেই যাবে। সেই মুহূর্তে মাকে তো হঠাৎ করে হারিয়ে ফেলেছি।
জেঠুকে খেতে দিয়েছিলাম, তুলে রাখি।
তুমি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে।
বরমশাই অল্প স্বল্প হেঁটে বাড়িও ফিরে চলে এলো। দেখো
ফুলকপি এনেছো শুধু।
এই দেখো গাজর আলু, এই দুটো জিনিস কাটা হয়ে গেছে, জলে ভিজিয়ে রাখলাম, আর পেঁয়াজ। তা সেই মুহূর্তে আমার এখানে ছিল না, বরমশাই একটু বেরিয়েছিল, সেই নিয়ে চলে আসলো দেখলেই হাতে করে ফুলকপি। এই দিয়ে সকালে জলখাবার বানাবো। আর এখন বর আর বউ মিলে first tea with Marie biscuit. কই গেলে গো?
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এত বৃষ্টি শুরু হয়ে গেছে আবার মাঝরাত থেকে যে আজকে হাঁটতে যেতেও সাহস পেলাম না। যদিও আজকে চিট ডে, কারণ আজ হচ্ছে সানডে। তো সানডে আর ফানডে থাকছে না, কারণ এত বিশ্রী একটা বৃষ্টি শুরু হয়েছে, বাড়িতে কাজ শুরু হয়েছে না সিমেন্টের, যার ফলে একটু চিন্তাই লাগছে যে আজকে কি করবে ওরা। বৃষ্টি হলে তো কাজ তো মাইনলি বাড়ির বাইরে হবে না, সিমেন্টের কাজ মানে বাইরের ব্যাপার, ভিজে ভিজে ওরা কিভাবে কাজ করবে, এই নানান চিন্তা ভাবনা করছিলাম। তার মাঝে টুকটুক করে একটুখানি এগোতে থাকলাম আমার কাজ। তা এখন বরমশাই চলে এসেছে, তাই জন্য তাকে সাথে নিয়ে খেতে শুরু করে দেব প্রথম চা। তা চলো চায়ে চুমুক দিয়ে তোমাদের সাথেও একটা স্পেশাল দিন বা স্পেশাল ব্লগ শেয়ার করতে শুরু করে দিই। সকলে পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো, এটা কি বলো তো, আমার বাবাকে কিনে দেওয়া প্রথম জিও স্মার্টফোন নয়, ছোট্ট ফোনগুলো যেগুলোতে ভিডিও কলিং হয়, বাবাকে একটু চোখের সামনে দেখা। গত বছরের আগের বছর যখন বাবা হঠাৎ করে মারাত্মক অসুস্থ হয়ে পড়লো, মানে ভাবলাম এই বোধহয় আমাদের ছেড়ে চলেই যাবে। সেই মুহূর্তে মাকে তো হঠাৎ করে হারিয়ে ফেলেছি, তাই জন্য এখন সবসময় বাবার জন্য চিন্তা হয় যে এই বোধহয় চলে যাবে। আর আমার বাবা তো আর আমার কাছে থাকে না, তাই জন্য ভাবি যে মানুষটা একাই সব কিছু করে খায়। তখন আমার বরমশাই এটা কিনে দিয়েছিল। এই দেখো এখন হচ্ছে 8:30 বাজে। বরমশাই এটা কিনে দিয়েছিল আমার বাবাকে। আমার বাবা তো স্মার্টফোন ইউজ করতে পারে না, কাক করতে গিয়ে কাকে লাগিয়ে দেবে, কি করতে কি করে ফেলবে, কিছুতেই নিল না। তখন বললো সস্তায় পুষ্টিকর, এটা দিয়ে তুমি একমাত্র বাবাকে দেখতে পাবে অন্তত। কিন্তু করলে কি হবে, সে ব্যবহার করে না, ফেলে রেখেছে। তা আমি আবার এই ফোনটা এবার নিয়ে এসেছি, এখানে একটু ঠিকঠাক করাতে হবে, ফোনটাকে রিচার্জ করিয়ে আবার তার কাছে ফেরত যাবে। তা চলো স্টার্ট করে দিই আজকের ব্লগটা, বাকি গল্প চলতে চলতে বলবো।
টাটা। দেখি ফিঙ্গার দেখি। হ্যাঁ
হ্যাঁ, ব্রেনে ব্যথা হয়ে যাচ্ছে।
ব্রেনে ব্যথা হচ্ছে কেন? এটা তো হওয়ার কথা।
হেডফোনে পড়ছি না, হেডফোনে ব্রেনে আওয়াজ করছে।
করছো না? আচ্ছা ঠিক আছে।
কি করবি বল? টাটা। জীবনটাই তোর কষ্টের।
মেয়ে দুধ বিস্কুট খেয়ে রওনা দিল ড্রয়িং ক্লাসের জন্য, আর আমি এখানে বানিয়ে নিচ্ছি সকালের একটু জলখাবার। প্রথমে একটু ডিম ভুজি করে রাখলাম। আজ বানাবো চাউমিন। আজ বেশিরভাগ রান্নাই করবো ইন্ডাকশানে, তাই এই পাশেই বসিয়েছি। আর এখানে যে সবজিগুলো কেটে নিলাম সেগুলো এক এক করে ভেজে একটুখানি নরম করে নেওয়ার পর ডিম ভুজি দিয়ে দিলাম, আর একটু টমেটো কেচাপ দিয়েছি, আর একটুখানি গরম মশলা, না না না, গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এখন একটু খাবার বাড়ছি। আমাদের বাড়িতে যে রাজমিস্ত্রি দাদা আসেন ওনাকে একটু খাবার দিলাম। সব দিন তো হয় না আসলে, অন্য অন্য মিস্ত্রিরাও থাকে, আজকেও কেউই আসলো না দেখে ওনাকে বললাম একটু বসো খেয়ে যাও। আর এখানে আমার আর আমার বরের জন্য চা উইথ কফি বানিয়ে নিচ্ছি। দেখো কোন প্রসেসে।
এই দেখো দুজনে দু কাপ চা রেডি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, প্রচণ্ড। এই বৃষ্টি হওয়ার জন্য এত ঠান্ডা লাগছে, আবার ভাগ্যিস কম্বলগুলো কাচাকুচি করা হয়নি, না আবার সেই মোটা কম্বল লাগার মতন ঠান্ডা। বাইরে তো বীভৎস রকমের বৃষ্টি তো হচ্ছিলই, ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখন আজকে তো মিস্ত্রিরা আসেনি, মানে হেল্পাররাই আসেনি, মিস্ত্রিরা এসেছিলো। ওই যে মিস্ত্রিদাকে খেতে দিলাম একটু জলখাবার। আসলে অন্যদিন তো সবাই থাকে, ওনাকে আর আলাদা করে আমার কিছু দেওয়া সম্ভব হয় না, রান্নাবাড়ি তো করি, কিন্তু মানুষটা বহু পুরনো পরিচিত, অনেকটাই বয়স হয়ে গেছে, এখন আর পারে না। কিন্তু ওই আমাদের বাড়ির কাজ দেখেই ওনাকে নেওয়া। ওই যে বললাম না, ঝগড়াঝাটি শুরু করে দেয় লোকজনের সাথে, বয়স হলে যেগুলো হয়। এখন ওই জন্য বসে পড়েছি আমার খাবারটা নিয়ে। এই যে দেখো, কি সুন্দর করে দেখাও একটু সবাইকে। বাহ, কি সুন্দর হয়েছে। ওটা জেঠু খেয়ে গেছে, জেঠু এসছিল, জেঠুকে খেতে দিয়েছিলাম, জেঠুকে খেতে দিয়েছিলাম। তুলে রাখি। কি হলো? ওটা আমি বের করেছি।
হ্যাঁ,
ওটা কে করেছে ওরকম?
আমি আবার লাগিয়েছি রে,
ছিঁড়ে গেছে তারটা, তারটা ঠিক করে দেবো। না, জামা কাপড় ছাড়ো, খেতে দেবো।
আচ্ছা খেতে দেবো আছি।
ছাদে এসেছি একটু ধনে পাতা তুলতে, আর এসেই দেখছি আমাদের বাড়ির পেছনের বাড়ির যে জায়গাটা, সেখানে প্রচুর গাছগাছালি জঙ্গল হয়ে আছে, সেখানে দুটো বেজি থাকে, তার মধ্যে ইনি একজন। ইদানিংকালে ওদের খুব দেখতে পাচ্ছি এদিক ওদিক যাতায়াত করছে, তা ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এই যে গোলাপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, একটু ডিপ খয়েরি, মানে দেখে তোমার মনে হবে যেন কালো, এরকম একটা সামনাসামনি দেখলে বুঝতে পারবে। আর এই দেখো, এটা হচ্ছে বেবি পিঙ্কও একটা আছে, আর ডিপ পিঙ্ক একটা আছে, তার মধ্যে আবার একটু ছিটছিট আছে। দুটো গোলাপের গাছ আছে, আর এটা নিয়ে তিনটে, কত ফুটেছে।
তুলে নিয়ে আসলাম। এই যে ডাল বসিয়েছি এখানে, সেই ডালে টাটকা গাছের ধনে পাতা দেব। এটাতে একটু কমিয়ে দিয়ে গেছিলাম। আর অনেক সময় এই যে ভাত বা ডাল, মানে জল জাতীয় কোনো কিছু যদি বসাই রান্না ইন্ডাকশানে, তাহলে আমি এরকম একটা কাগজ পেতে নিই, একটু বাড়িয়ে দিই। ঘরে ছিলাম না দেখে কমিয়ে দিয়ে গেছিলাম। ডালটা অ্যাকচুয়ালি আমি কখনোই মুসুর ডাল এভাবে সেদ্ধ করেই সবসময় বসাই। ইন্ডাকশানে রান্না করলে এই একটা সুবিধে, তুমি পাত্রটা ধরতে পারবে, কারণ এটার খালি নিচটা গরম হয়, সাইডগুলো নয়। এটাই হচ্ছে আরও একটা সুবিধে। অবশ্যই অনেক অনেক সুবিধে রয়েছে ইন্ডাকশানে, এটার ওপরে কেউ নজর দিও না। হয়তো অনেক কিছু কমেন্ট হয়ে আসতে পারে এখানে এটার প্রমোশন দিচ্ছি, না না, এটা বাড়িতে পেপারটা আসে, আমার শ্বশুরমশাইয়ের আমল থেকে এটা বাড়িতে আসে, সেই কারণে সেখান থেকেই একটি পেপার আমি এভাবে বসাই যখন একটু জল জাতীয় জিনিস বসাই, মানে ফুটবে, সেদ্ধ হবে, ভাত আর ডাল বিশেষ করে, অনেক সময় দুধের ক্ষেত্রেও বসাই। তা যাই হোক, এটা ফুটতে থাকুক, আরও একটু সেদ্ধ হবে। আর এই টাটকা ধনেপাতা, আমি গোলাপ গাছ দেখালাম তোমাদের, কত সুন্দর গোলাপ হয়েছে। শীতের শেষ গোলাপের বারবারন্ত। অ্যাকচুয়ালি এসেছিল আরও একবার গাছটা, আমি ছিলাম না বাড়িতে, সেই মুহূর্তে কিছু নষ্ট হয়েছে, একেবারেই গোড়া শুকিয়ে। আর একটা বার এসেছিল, মানে আরেক লটের ফুল এসেছিল, সেটা দাঁড়াও আমি ক্যামেরাটা ব্যাক ক্যামেরায় করি, ফ্রন্ট ক্যামেরায় করি, ব্যাক ক্যামেরা বলছিলাম, ওটা তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছিলাম। আরেকবার এসেছিল ফুল, সেটা যখন হনুমান খেয়ে গেছিল সেই ফুলগুলো, মানে দুবার গাছটা আমাকে ফুল দিতে গিয়েও এবার শীতে কষ্ট পেয়েছে, এক আমার না থাকার কারণ, আর একবার হনুমানের অত্যাচারে। আরেকজনকে ওই দেখো দেখা যাচ্ছে, পড়াচ্ছি, ড্রয়িং ক্লাস থেকে ফিরে এসছে, পড়াচ্ছি। আজকে রবিবার, মিস্ত্রি দাদারা কাজে আসেনি, মানে মিস্ত্রি দাদা এসেছে, বাকি লোকজন আসেনি, সেই জন্য বেশ একটা গড়িমসি চালে সংসার চলছে। বড় একটু লুতুপুতু খাচ্ছে, যা হয় সানডেতে যারা কাজ করেন সারা সপ্তাহ একটা দিন ছুটি পান, ফলে তাদের একটু গড়িমসি থাকবেই, কিছু করার নেই। এই একটা দিনই তারা দুপুরবেলা একটু রেস্ট নিতে পারেন, যদিও রাত্রেবেলায় ফিরে বর নিতে পারেন, কিন্তু সে তো স্ত্রী মানুষ নন, পুরুষ মানুষ, ফলে তার পক্ষে যেটা সম্ভব মহিলাদের পক্ষে সেটা সম্ভব না। যেসব মহিলারা চাকরি করেন তারা মোটেই ঘরে ফিরে রেস্ট নেওয়ার সুযোগ পান না। নিজে চাকরি করেছি, না করলেও এটা সবাই জানি আমরা, আমি করেছি দেখে আমি জানি তা নয়। চলো, ইন্ডাকশানে কিছু সুবিধে আর একটা দুটো অসুবিধে রয়েছে, সেটা নিয়ে একটু আলোচনা করি। অ্যাকচুয়ালি আমার কিন্তু তোমাদেরকে একটা কথা দেওয়া ছিল যে আমি
আমার মেয়ের চিকিৎসা সংক্রান্ত যে জিনিসগুলো আমি কোম্পানি থেকে পেয়েছি সেগুলো সব আলাদা আলাদা ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। ভাবছি আগামী 2-3 দিন ওই ভিডিওগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব, কারণ ওটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আমি জানি। কারণ আমার মেডিকেল সংক্রান্ত যে ভিডিওগুলো আমি করেছি একটা দুটো চারটে এরকম হবে, তা সব কটা এত মানুষের পছন্দ হয়েছে, সেই কারণে ভাবছি যে আমি যেহেতু কথা দিয়েছি তোমাদের সাথে শেয়ার করব, ওই ভিডিওগুলো আমাকে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করা উচিত। আমি করব, অবশ্যই করব। ভাবছি করব, করছি করলে হবে না, আগামীতেই করতে শুরু করে দেবো, কারণ অনেকগুলো জিনিস তো, ফলে একটা ভিডিওতে হবে না, একটা একটা করেই দেখাতে হবে আইটেমগুলো। আচ্ছা, ইন্ডাকশানের সুবিধা অসুবিধা সেটা নিয়ে একটু কথা বলি। রান্না করব, বোয়াল মাছ রয়েছে ঘরে কিছু, সেই বোয়াল মাছ এনেছিলাম, রাঘব বোয়াল, সেটা রান্না করব এর সাথে। আগে বসে অনেক দিন পর বসিয়ে দিলাম মুসুর ডাল, একটু লবণও দিয়েছি ডালে সেদ্ধ করার জন্য, একটু লবণ দিতে হয়, পরে বুঝে শুনে সোমবার দেওয়ার সময় দেবো। আর অবশ্যই দেবো, গাছ থেকে তুলে নিয়ে আসলাম একবারেই ধনে পাতা, কেননা বৃষ্টিটা এখন একটু ছেড়েছে তাই দিয়েছিলাম। আচ্ছা, ইন্ডাকশানের ভালো দিক, ইন্ডাকশানের প্রথম ভালো দিক হচ্ছে ইলেকট্রিকে চলে, বিল তোমার খুব কম আসবে। যদি তুমি সব রান্নাই করো আমাদের মতন 3-4 জনের ঘরে ইলেকট্রিকের চুলায়, তাহলে তোমাদের সেই বিলটা মাসে 300 থেকে 350 টাকা আসবে। 1 ঘন্টা কন্টিনিউয়াস চালালে, আমি যে এটা চালাচ্ছি এটা হচ্ছে 1200 ওয়াটের, 2000-এর ওয়াট যদি হয় তাহলে মোটামুটি তোমার পার ডে 10 টাকার মতন আসবে, মানে 1 ইউনিট। কিন্তু আমি যেহেতু ছোট কম কম পাওয়ারে চালাচ্ছি ওয়াটের, সেজন্য আমার বিলটা আরও কম আসে, 1 ইউনিট আমার ওঠে না প্রত্যেকদিন। সেই হিসাব করে তুমি তোমার মতন করে চালাবে। পার আওয়ারে হাফ ইউনিটের থেকে একটু বেশি ধরে নাও আমারটায়, পার আওয়ার মানে প্রতি ঘন্টায় হাফ ইউনিটের একটু বেশি। এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ডলি, তোমরা কেন Induction ব্যবহার করবে সেটা হচ্ছে যে, ধরলাম দেখতেই পেলে গরম নেই, যে পাত্রটায় আমি রান্না করছি সে পাত্রটাকে তুমি সাইডে ধরতে পারবে, বা সামান্য একটুখানি এই যে যেমন আমি এটা ব্যবহার করি এই ধরনের জিনিস দিয়ে ধরতে পারবে। তৃতীয় কথা এটা হলো খুব গরম কম হয়, ছ্যাঁকা লাগার ভয় নেই। তৃতীয়ত মানে যেটা আমার ভীষণ হয়েছে, ছ্যাঁকা মানে ছ্যাঁকা খেয়ে খেয়ে কড়াইতে আর এই জায়গাগুলোর আর কিছু থাকে না, কড়াই গ্যাসের সাইড মুছতে এগুলো। তৃতীয়ত আমি বলবো এটার ভালো দিক, ভালো দিকটা হলো আরেকটা, সেটা হলো যে তোমার গ্যাসের খরচা কমিয়ে দিচ্ছে মাসে। নেক্সট আমি বলবো এটার, সেটা হচ্ছে এটা এতটাই সহজলভ্য, মানে ইলেকট্রিক সহজলভ্য, যেহেতু আমি 1200 ওয়াট নিয়েছি সেই জন্য আমি আমার ইনভার্টার আছে, ইনভার্টার থাকাকালীন সব কিছু অফ করে দিয়ে এটা আমি চালাতে পারি। নেক্সট একটা যেটা বলবো, লাস্ট not the list, সেটা হচ্ছে এটা তুমি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। আর আমি এবার যেটা কিনেছি সেটা তো একদম ছোট্ট সাইজ, যেটাতে আমি বড় কড়াইও বসাতে পারছি, ছোট্ট ব্যাগের মধ্যেও ঢুকিয়ে নিতে পারবো, মানে ক্যারি করতে পারবে তুমি যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় বসাতে পারবে, যে কোনো জায়গায় প্লাগ পয়েন্ট থাকলেই তুমি করে নিতে পারবে। ফ্রিজের প্লাগ পয়েন্টই লাগবে এমন কোনো ব্যাপার নেই, একটু কম পাওয়ারের হলেও চলবে, যেহেতু এটা 1200 ওয়াটের Induction. এটা হলো সবকটাই প্লাস পয়েন্ট। আর মাইনাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে এটা দিয়ে যখনই জল উপচে পড়বে, তখন দীর্ঘদিন জল উপচে পড়তে পড়তে রান্নার সময় তো জল উপচাবেই, যেমন এখন ডাল বসিয়েছি, কি হবে, এটা আস্তে আস্তে সুইচগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয় রয়েছে। আমার কিন্তু নষ্ট হয়নি, তবু আমি বলবো যে ভয় রয়েছে। যেহেতু ভয় রয়েছে সেই জন্য তোমরা কি করবে, একটা কাগজ পেতে নেবে, এরকম একটা নিউজ পেপার মোটা 2-3 পাল্লার পেতে নিলে, বা উপরের পেপারটা নিয়ে নিয়ে পাতলে দুটো দুটো শিট থাকছে তার মধ্যে করে দিয়ে দিলে, দিয়ে রান্না বসালে, তাহলে পেপারের উপর পড়বে। তাতে কি হবে, তোমার প্রতিদিনে হয়তো একটা বা দুদিনে 3 দিন পর পর একটা পেপার নষ্ট হতে পারে, একটা শিট নষ্ট হতে পারে, তবে জিনিসটা নষ্ট হওয়ার থেকে ওটা অনেক বাঁচোয়া। এটা হচ্ছে নেগেটিভের, আমি একটা বার করেছি পজিটিভ দিক, তাহলে কোনো নেগেটিভ থাকলো না আর আমার কাছে, সেই জন্য এটা আমার খুব উপকারী। আরেকটা নেগেটিভ দিক হচ্ছে সব পাত্র এটাতে বসবে না, ইনফ্রারেড চুলাতে বসবে কিন্তু Induction চুলাতে সব পাত্র বসবে না। এটা শুধু ফ্ল্যাট এবং স্টিলের পাত্রই বসবে, কারণ এটা চুম্বক দিয়ে, মানে যেহেতু ইন্ডাকশানের নিচে যন্ত্রটার ভেতরে চুম্বক দেওয়া আছে, স্টিলটাই ধরবে, অন্য কিছু ধরবে না কিন্তু, মানে অন্য পাত্র বসাতে পারবে না তুমি, মাটির বসাতে পারবে না, অ্যালুমিনিয়াম বসাতে পারবে না, এর মধ্যে কাজ হবে না। স্টিলের পাত্রই একমাত্র কাজ হবে, এবং যেটার নিচটা মোটামুটি ফ্ল্যাট, মোটামুটি ফ্ল্যাট হলেই চলবে। এতটা জায়গা ফ্ল্যাট না হলেও নিচের একদম গোড়ার অংশটুকুও যদি, এত বড় হাঁড়ির যদি এতটুকু অংশও তোমার ফ্ল্যাট হয় তাহলেও এটা চলবে। তবে এখন মোটামুটি গোল জাতীয় জিনিস দেওয়া যায়। একটা দেখাই, এই যে ছোট্ট একটুখানি প্লেটের নিচটা আমার ফ্ল্যাট, এটাও কিন্তু আমার বসে খুব। আরেকটা জিনিস বসে যেটা আমি দেখিয়ে দিই একবার, দেখালে সুবিধা হবে, সেটা হচ্ছে এই যে এটা কিন্তু বসে। এই যে এই ধরনের পাত্র তো আমরা হামেশাই বাজারে দেখতে পাই, কিনতে পাওয়া যায়, এই পাত্রগুলোও বসে। আর একটা Induction বেস কড়াই পাত্র এগুলো তো বসবেই, প্লাস স্টিলের বাসন। তাহলে পজিটিভ নেগেটিভ দুটোই বললাম। ফিরছি একদম শেষে ব্লগে চলে এসেছি, কারণ অনেকটা বড় ব্লগ হয়ে গেছে আজকে। আজকে এই বেলা পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। এই মেন ব্যাপারটা শেয়ার করার জন্য, মানে এই একটা গুরুত্বপূর্ণ জিনিস ইন্ডাকশানের ওপরে এই ভিডিওটি করার খুব বেশ কয়েক বছর, মানে কয়েকদিন ধরে আমার ইচ্ছে ছিল তোমাদের সাথে শেয়ার করব, সেটা আজকে করলাম কাজ করতে করতে। আর ব্লগটা বড় করছি না, শেষ করছি এখানেই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে, যেটার মধ্যেও আমি চেষ্টা করব অনেক অনেক ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার।